আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে এখানে প্রায় পাঁচ কেজি আমের আচার বানাবো। তো কিভাবে এখানে আমি এতগুলো আমের আচার করছি দেখতেই পাচ্ছেন, কেটে পরিষ্কার করে হালকা একটু হলুদ মরিচ মাখিয়ে আমি রোদে দিয়ে রেখেছিলাম। এখন বানাচ্ছি আচারের জন্য মশলা। তো এটা আমি ঘরেও আপনারা করতে পারেন বা পাঁচফোড়ন কিনেও আনতে পারেন। আমি দুটোটাই দিয়েছি। যেহেতু পাঁচফোড়নে প্রয়োজনীয় জিনিস অনেক কম বেশি থাকে, এর জন্য আমি কিছু এক্সট্রা করেও নিচ্ছি। এখানে আমি নিয়েছি আপনার এলাচ, দারচিনি, তারপর হচ্ছে শুকনো মরিচ, কালিজিরা, মেথি, মিষ্টি সস, জিরার ফাঁকি। তো জিরার ফাঁকিটা আমার করা ছিল দেখে এখানে আমি জিরার ফাঁকিটা ইউজ করি নাই, মানে আনাম জিরাটা ব্যবহার করি না, আমি ফাঁকি জিরা করা আছে সেখান থেকেই দেবো। যাই হোক, এখানে আমি পাঁচটি আইটেম দিয়েছি। আপনারা আমি দুই রকমের হচ্ছে দিয়েছি সরিষা, কালো আর এবং হলুদ সরিষা। তো আপনারা এইভাবে কিন্তু খুব সহজে বাসায় একটি সুন্দর মশলা করে করতে পারেন, যেটা আপনারা আচারে ব্যবহার করতে পারবেন। এখানে আমি ওই মশলাগুলোর থেকেও এগুলো একটু আলাদা করে করছি, কারণ হচ্ছে এটা তেমন একটা ভাজা হয় নাই। তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু এগুলো সবগুলোকে ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, আর আমি যে মরিচগুলো ভেজেছি সেগুলোকেও হালকা করে ব্লেন্ড করে নেব। এখন একটি কড়াইতে এই মরিচগুলোকে হালকা ভেজে তারপরে ওইটার সাথে মিলে ব্লেন্ডার করে নিলেই হয়ে গেল আপনার আচারের মশলাটা। তো এখানে আমি দুই যে দুইটার মধ্যে নিয়েছি সেগুলো দিয়ে এখানে আচার করব। তো আচারের জন্য এখানে পরিমাণ মতো শুকনা যে উপকরণ, তার দারচিনি, এলাচ, শুকনো মরিচ। তো দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়েছি, এলাচের তেমন দরকার হয় না, এর জন্য এলা এলাচ দিই না, আপনাদের দরকার হলে দিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ শুকনো মরিচ, আমি টুকরো টুকরো করে কেটে দিয়েছি। তো এইভাবে কিন্তু খেতে খুব মজা হয় আচারগুলো। যেহেতু দেশে থেকে আম এনেছি এর জন্য একটু বেশি করে আচার করা। এখানে আমি আনাম যে আপনার পাঁচফোড়ন পাওয়া যায় সেটা দিয়েছি। যেহেতু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি যে পাঁচফোড়ন আর সব কিছু দিয়ে কিন্তু আমি ই করেছি, মানে ব্লেন্ডার করে আমি মশলা একটা রেডি করেছি। আর এখানে আমি আনাম পাঁচফোড়ন দিলাম। তো এখানে আমার তেলের পরিমাণ আসলে কম না, দূরে থেকে দেখা যাচ্ছে দেখে অল্প মনে হচ্ছে, বড় কড়াইয়ের মধ্যে নিয়েছি আমি। তো এখানে আমি বেশ অনেকটুক তেল দিয়েছি। আর এখানে আমি পাটা গুড় ব্যবহার করছি। তো এখানে আমি এক পাটা না দুই পাটা গুড় দিয়েছি, পরে আমি আরও এক পাটা দিয়েছি, সেটা আসলে স্কিপ হয়ে গেছে। তো প্রথমে আমি দেখলাম যেহেতু আচারের পরিমাণ অনেক বেশি, টকটা অবশ্য হবে না, এর জন্য ওরকম দুই পাটা গুড় দিয়েছি। তো এখানে আমি প্রথমে এক পাটাটা দেখিয়েছি, আর একটা আমার স্কিপ হয়ে গেছে। আমি মানে পরে দেখবেন আচার বানাতে বানাতে দেখা যাবে আর কি। তো এইখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু আম প্রথম ব্যাচের কতটুকু ঢেলে দিয়েছি। যেহেতু কড়াই কড়াই বড়, তারপরেও কিন্তু পাঁচ কেজি আম কিন্তু কম না, পাঁচ ছয় কেজি দেশে থেকে এনেছিল এক ব্যাগ, বড় এক ব্যাগ আম মানে কেটে হচ্ছে আচার দেওয়া হচ্ছে।
তো এর জন্য প্রথমে ব্যাচটা দিয়ে আমি কিন্তু মানে এক ডালাটি ঢেলে দিয়ে আমি নেড়ে চেড়ে একটু কমিয়ে তারপরে আমি আরও এক ডালাটা ঢেলে দিয়েছি। আমি ধাপে ধাপে আপনাদের দেখিয়ে দেব। তো আমি এত আচার করেছি, এটা কিন্তু আমি ফাইনাল এভাবে মানে মোটামুটি জাল করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে আমি যখন যে মানে যে আমি মানে টুপলা টুপলা করে বা একটা পলিথিন পলিথিন করে রাখবো, পরে আমি বের করে পরিমাণ মতো আর একটু তেল দিয়ে তারপরে আচারটাকে ফাইনাল মানে লুক দেবো। বেশি তেল দিলে কিন্তু ডিপে যখন আমরা রাখবো তেলটা কিন্তু চুইয়ে পড়ে যাবে। এটা যারা ডিপে আচার সংরক্ষণ করেন অনেক দিন তাদের জন্য বলছি, কারণ অনেক আচার আপনারা যারা বৎসরের জন্য বানিয়ে রাখতে চান তাদের জন্য এই টিপসটা। আপনি যদি এখানে বেশি তেল দেন সেক্ষেত্রে কিন্তু ডিপ ফ্রিজে কিন্তু তেলটা কিন্তু সহজে সরিষার তেলটা কিন্তু জমে না খুব একটা। তো সেই তেলটা কিন্তু একটু একটু করে চুয়ে চুয়ে সব পড়ে যায়। এর জন্য আমি তেলের পরিমাণটা কম রেখেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে আমি যে মশলাটা করেছিলাম যে সব পাঁচফোড়নের মশলাটা যে ব্লেন্ডার করেছিলাম সেইখান থেকে দুই চামচ দিয়েছি। আর দিচ্ছি বিট লবণ। তো বিট লবণটা দিলে কি হয়, বিট লবণটা কিন্তু আপনার এই আচারের টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি তারপরেও ভিনেগার ব্যবহার করছি এই কারণে কোনো প্রকার যেন ফাঙ্গাস না আসে, কারণ আমি আচারটা সারা বৎসরের জন্য সংরক্ষণ করব। তো আর যারা সারা বৎসরের জন্য আচার করতে চান তারা অনেকে চিন্তা করেন বাইরে রাখবেন। আপনি যত ভালো করেই বাইরে রাখেন না কেন একটা সময় কিন্তু আচারের একটা বাজে স্মেল আসে, যেটার জন্য আর আচার খাওয়া যায় না। আপনি যত ভালো পাকায় রাঁধুনি হন না কেন, আপনি যখন দীর্ঘদিন হয়ে যায়, একটা বছর হয়ে যায়, তখন কিন্তু আচারের যে একটা ফ্লেভার সেটা পুরোই নষ্ট হয়ে যায়, আপনি যতই রোদ্রে দেন যাই করেন না কেন। তো আমরা যেহেতু ওইভাবে এত পেট্টিকা প্র্যাকটিক্যালি যে রোদ্রে দেওয়া ঝামেলা সেটা কিন্তু হয় না। তো যারা সারা বৎসরের জন্য আচার রাখতে চান, আমার আমি যেভাবে দেখালাম, আমি এখানে গুড় তারপরে তেল একটু কম ব্যবহার করেছি, ভিনেগার ব্যবহার করেছি প্রায় দুইশো গ্রামের মতো। তো আমি আপনাদের এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা সারা বছরের জন্য বা অনেকে আছেন বাসায় অনেক আম বা দেশের থেকেও আম নিয়ে আসে, তারা আচার করে রাখে, কিন্তু সেটা কিন্তু দুই তিন মাস পরে কিন্তু নর্মাল ফ্রিজে রাখলেও একটা বাজে গন্ধ আসে। আপনারা যারা রেগুলার আচার করেন তারা জানেন যে দীর্ঘদিন আচার সংরক্ষণ করতে গেলে নর্মাল ফ্রিজে রাখলেও একটা বাজে স্মেল আসে, যেটার জন্য আর পরে খাওয়া যায় না। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সিম্পলি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আপনারা খুব পারফেক্টভাবে ডিপ ফ্রিজে রাখতে পারেন। তো ডিপ ফ্রিজে রাখাটা কিন্তু খুবই সহজ। পলিথিন আমি দুইটা পলিথিন প্লাস হচ্ছে একটা মোটা পলিথিন, এইভাবে একটা বড় করে প্যাকেট করে তারপর রেখে দিয়েছি। তো আপনারা অনেকে আছেন, আমি প্যাকেটটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা এইভাবে রাখতে চান, আমি একটা বাটিতে করে রেখেছি যে পরিমাণটা খাবো, আর বাদবাকিগুলো সংরক্ষণ করেছি। তো দেখতেই পাচ্ছেন বড় একটা কড়াই ভরে কিন্তু আমি আচার দিচ্ছি। এই আচারটা কিন্তু আপনার ওই দুই তিন মাসে খেয়ে শেষ করা যাবে না। আর আচার এমন না যে অনেক খাওয়া যায়, আচার এক পিস নিলাম মুখের টেস্টের জন্য বা ডাল বা খিচুড়ির মধ্যে ছাড়া তেমন একটা আচার খাওয়া হয় না। তো আশা করছি যারা আজকের ভিডিও দেখছেন তাদের ভালো লাগবে। আর যারা সারা বছরের জন্য আচার সংগ্রহ করতে সংরক্ষণ করতে চান তাদের জন্য আজকের টিপসগুলি অনেক উপকারে আসবে। তো যারা বেশি আচার করতে চান তারা অবশ্যই কিন্তু এই টিপসগুলো ফলো করবেন। তো আমি এইভাবে একের পর এক আপনার জ্বালিয়ে নেব যতটুকু আমার দরকার হয়। তো আস্তে আস্তে এটাকে জ্বালাতে হবে, নয়তো বেশি যদি আপনি জাল দেন সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাবে, কারণ অনেক আচার আপনার এত বেশি জাল এটাকে রান্না করা যাবে না, ধীরে ধীরে আস্তে আস্তে। তো আমি টেস্ট করে দেখলাম আমার যে গুঁড়া মশলাটা সেটা আরও লাগবে, আমি আরেকটু দিয়ে দিলাম। তো সব কিছুই আপনি বুঝে বুঝে দেবেন, একবারে বেশি দেওয়া যাবে না, আবার আপনার একবারে দিচ্ছি আর টেস্ট করবো না তা না, চেখে চেখে দেখে দেখে তারপরে হচ্ছে আচারটা করতে হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যেন ভিডিওর নতুন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। আর যারা আমার চ্যানেলে দর্শক হয়েছেন বা যারা আমার পাশে আছেন অবশ্যই আমি চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর। একজন কি বলবো ইউটিউবার বন্ধু হয়ে আমরা সবাই কিন্তু সবার পাশে দাঁড়াতে হবে, নয়তোবা আমরা যারা নতুন বা যারা নতুন আসতে চাচ্ছেন তাদের কোনো ফিউচার থাকবে না। ইনশাআল্লাহ একজন আরেকজনের পাশে থাকবো। যাই হোক, আচারের কথায় আসি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই ধীরে সুস্থে নাড়াচাড়া করছি, আমি আচারটাকে ফুল রেডি করব না। তো এইভাবে আমরা মনে করেন আস্তে আস্তে যেভাবে মোটামুটি হয়ে যাবে আচারটা ফুল সিদ্ধ।
এই ফুল সিদ্ধ হওয়ার পর আচারগুলো আমি ঠান্ডা করে এরকম একটি বক্সে ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এরকম একটি বক্সে রেখেছি, প্লাস হচ্ছে আমি পলিথিন করে তারপরে মোটা একটি পলিথিন দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। তো আমি আপনাদের মাঝে সেটাও একটু শেয়ার করে দিচ্ছি। এই যে দেখছেন কীরকমভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। দেখেন এটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ হচ্ছে, বেশি তেল দিলে কিন্তু তেলগুলো চুইয়ে বের হয়ে আসতো, অর্থাৎ ঝরে যেত। তো তেলের পরিমাণটা প্রথম অবস্থায় কম রেখেছি। আমি যখন এখান থেকে বের করব একটু ঠান্ডা করে বের করে তারপর আমি আরেকটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে যেভাবে আমরা পারফেক্ট ই করি মানে আচার করি সেরকম করে নিলেই কিন্তু আবার আমি এক বয়ম ছোটো একটা বয়ম বের করে নেব। তাতে সারা বছর আমার আচারের টেস্ট একই রকম থাকবে, প্লাস কিন্তু আপনি সারা বছর আচারও খেতে পারলেন। তো আমি একটা ছোটো বয়মে একটু করে রেখেছি, সেটাও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ছোটো বয়মে আমি এরকমভাবে আচারটাকে সুন্দর করে করে রেখেছি। তা আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সারা বছর একরকম স্বাদের আচার কিন্তু আপনারা সারা বছর খেতে পারবেন। যারা অনেকে আছেন বেশি আম আছে, যাদের গাছে আম আছে, যারা বেশি দেশি করে দেশে থেকে আনেন কিনেন, তারা এভাবে করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।